ভিডিও করতেছেন ভাই?
দোকানের ই দিয়ে দাও, নাম, লোকেশন।
ভাইয়ের নাম কি?
রাসেল।
রাসেল। তোর বাসা কোথায় ভাইয়া?
আসলে ভাই এগুলো কিন্তু ছাড়া যাবে না ভাই,
এরকম পেজ আছে, আমার পেজ আছে তো বুঝছেন। আমি এই সময় ভিডিও করি ভাই, আমার অভ্যাস।
হ্যাঁ না না এইসব কথা না ভাই, এটা হলো ইয়ে করে সাংবাদিক সড়ক করা হয় না।
আমাদের না ভাই, এটা হলো ইসলামিক মিডিয়া, হ্যাঁ এটা আলাদা, এটা আপনার বাজে কোনো ভিডিও না ইনশাল্লাহ।
দেখা গেলে যে আবার আপনি ছেড়ে দিতে পারেন, দেখা গেলে যে ফটস করে আপনি ছেড়ে দিতে পারেন।
কিন্তু হুম
এ ভাই মধু
সবার মোবাইলে যায় এগুলো।
সমস্যা, আমার পেজ দেখা পার না, পেজ আলাদা করে
এটা কতটুকু আছে মধু?
মধ্যে আছে এখানে হলো হাফ কেজি,
কয় টাকা?
হলো হাফ কেজি পাঁচশো টাকা।
এক হাজার টাকা কেজি।
এই যে দাম শুনে আপনি পাগল হয়ে গেলেন না, তাহলে হলো
এ তো পে
এই যে কেজি দাম শুনে যদি লন
আচ্ছা ভাইয়া, তোমার কাছ থেকে পাওয়া যাবে পদ্ম মধু?
ফেসবুকে পেজেও তো এত দাম চাই না।
পাওয়া যাবে পদ্ম মধু? পাওয়া যাবে পদ্ম মধু?
প্রথম জন্য আমার কাছে আছে লিচু ফুলের, কালিজিরা ফুলের আর সরষে ফুলের।
আমার পদ্ম মধু লাগে ভাই, আমার লাগবে পদ্ম মধু লাগবে, আমার কফের সমস্যা তো, এই জন্য কথা বলতেছেন বুঝছেন, এই মধু লাগবে আমার। মানে অনেকে বলছে যে পদ্ম মধু খাইলে তোমার কফের অনেক উপকার শরীরের জন্য।
অনেকে প্রথম চায়, কিন্তু প্রথম এখন পাওয়া যাইতেছে না।
এটা কি, এটা কি কয় ভাই?
এটা হলো আপনার ওই যে সূর্যমুখী ফুল আছে না, ওই ফুলের বেশি। ওটা হলো পাম বিচ, পাম বিচ
এর সাথে মিক্স আছে না?
সব আছে। ওটার সাথে ওগুলো আছে, ওটার সাথে ওগুলো আছে। আপনি চাইলে ওগুলোর মধ্যে দেখাতে পারবেন, মধু ছাড়া খেতে পারবেন, সমস্যা নাই। হ্যাঁ বিশ টাকা পিস, মধ্যে গেলে একশো টাকা। পয়সা কেন শেষ,
চেনির সর
একশো টাকা। ভালো মতো
তলায় কি চেনির তলা পড়ে গেছে।
কিচ্ছু হবে না,
চিনি চিনি মিক্স করা মধু তো আমার ছিল ভাই, কিন্তু সব শেষ খেলা হয়েছে না একবারে।
সকালে আমি এই মতো বেশি
এটা রাখা যাবে কত?
একদম একদম চারশো টাকা,
হ্যাঁ,
চারশো টাকা
একদম তিনশো হবে, তিনশো
এক টাকা কমবে না, চারশো টাকা এক টাকা কমবে না।
হুম,
না না নাই নাই নাই,
টাকা দিয়ে পোষা বেশি লাগুক বা কম লাগুক সেটা প্রশ্ন না, মধু ভালো হইলে
ভালো গ্যারান্টি তো।
মধু ভালো হবে, গ্যারান্টি মানে কথা করছি আমি।
গ্যারান্টি আছে।
আমি কোনো ডুপ্লিকেট কোনো মধু পাবো না। এই যে মধু নিচে কোনো দানা মধু কিছু না, দানা মধু কিছু না, দানা পড়বে না।
এই হলো কাহিনী। মধু নিচে দিলে রান্না করে।
শীতের দিন আপনি ফ্রিজে দেবেন, দানা দেবো না, কিচ্ছু হবে না। ছয় মাস ন মাস থাকবেন ঘরে, ছয় মাস ন মাস থাকবেন ঘরে।
ওই এটা কি আমার মুখ আঠা হয়ে গেছে।
আমি যাও পরে মানে সিম্পল কথা মানে যাও, রাতের কথা মানে যাও, সিম্পল কথা মানে আমি ব্যস্ত পরে মানে আমি পরে মানে যাও, এটা যাও কমানে পরে
এই সাড়ে তিনশো টাকা দিবা?
একদম চারশো টাকা এটা বলেন নাই,
দাও, ওইটা দাও।
এটা তুমি
ওই যে কইলাম যদি দাও দাও, না নাই।
না না আমি আমি।